এমন একটা বিল্ডিং বানালো, বিল্ডিংয়ে সব ঢুকে গেল। যা। এই বিল্ডিং
কালকে রাত্রিবেলা বাঁশতলা কাছাকাছি হাতি ছিল, তো ওটা তো নর্মাল হাতি রুট আছে। তো আমাদের বিট অফিসার ছিল বাঁশতলা যে মেন রোড আছে, আর আমাদের স্টাফ জঙ্গল ভিতরে ছিল। তো রাত 10টার সময় একটা গাড়ি, দুজন ছিল, তো উনি চেষ্টা করেছিল ওখানে যাওয়ার। তো আমাদের রেঞ্জ অফিসার, আমাদের বিট অফিসার বলেছে কি এখানে হাতি মুভমেন্ট হচ্ছে, এখন যাওয়া যাবে না। অনেক অনেক সময় হাতি মুভমেন্ট ক্ষেত্রে একটু টেম্পোরারি রেস্ট্রিকশন থাকে, কিন্তু লোকজন মানেনি। তারপরে আমাদের বিট অফিসার একা ছিল, ফোর হুইলার নিয়ে একটা বাইককে ওভারটেক করে আমাদের বিট অফিসারকে অ্যাসল্ট করেছে আর ওখান থেকে পালিয়ে গেছে। তারপরে আমি পুলিশকে ইনফর্ম করে সব রাস্তায় একটু চেকিং করে ও গাড়িকে ঝাড়গ্রাম টাউন কাছাকাছি ধরা গেছে। তো under Wild Life Protection Act গাড়িকে সিজ করা আছে, দুজনকে অ্যারেস্ট করা আছে under Wild Life Protection Act। একটা প্যারালাল প্রসিডিং চলবে, আমি এফআইআরও দর্জ করেছি স্টাফ অ্যাসল্ট জন্য, আর আজকে দুজনকে কোর্টে প্রডিউস করা আছে।
যখন আমরা পেট্রোলিং করছি, ঠিক আছে, তো রাস্তার সাইডে মানে আমরা একটা দেখি একটা গাড়ি দাঁড় করানো আছে। তো গাড়িকে যেহেতু হাতির মুভমেন্ট ওই রাস্তা দিয়ে হয়, তো আমি হ্যাঁ, ফোর হুইলার দাঁড় করানো আছে।
ফোর হুইলার?
তো যে মানে হাতির মুভমেন্ট ওই রাস্তা দিয়ে হয়, তো আমি কি ওই লোকটার কাছে গিয়ে আমি একটা মানে প্রিকশনের জন্য ওনাকে বলে যে আপনি এখান থেকে গাড়িটা আপনি সরিয়ে নিন, যে কোনো সময় হাতি এসে মানে কোনো কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, ঠিক আছে। যখন আমি ওনার কাছে যাই, তখন আমি দেখছি ওনারা একটু মদ্যপান করছিল, ঠিক আছে। তো ওনাকে এক দুবার বলা হয়, বলার পরে ওনারা শুনেনি, ঠিক আছে। তারপরে ওনারা গাড়ি ওখান থেকে সরিয়ে নিয়েছে। সরিয়ে নিয়ে একটু আগে এসে মানে আমার স্কুলের সামনে ওরা গাড়িটা এনে দাঁড় করালো। দাঁড় করায় বলছে, "আপনি আমাকে কি বলছেন, মানে কেন বলছেন?" আমি বলছি, "আমি এখানে ডিউটিতে আছি, তার জন্য আপনাকে আমি বলছি জিনিসটা।" তো উনি বললো যে, "আপনার আইডেন্টি কার্ড দেখান, আমি কীভাবে বিশ্বাস করবো যে আপনি একটা অফিসার হন?" তো আমি ওনাকে আইডেন্টি কার্ড দেখিয়েছি। আইডেন্টি কার্ড দেখার পরে উনি আরও উত্তেজিত হয়ে মানে বিভিন্ন মানে ভাষাতে গালিগালাজ করা শুরু করেছে। শুরু করার পরে মানে উনি মানে ওনার দুজন ছিল, হঠাৎ করে আমার উপরে চড়া হয়, চড়া হয়, অ্যাসল্ট করে আমাকে, অ্যাসল্ট করে।
কোথায় মেরেছে?
আমাকে আমার এই চোখে মেরেছে, ঠিক আছে, হাতে মেরেছে, আমাকে চোখে মেরেছে, হাতে মেরেছে। তারপরে আমি ওনাকে ধরার জন্য যাই ওখানে যখন, তো ওনারা কি করে, গাড়িটা স্পিড, গাড়ি বেরিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো আমি সাথে সাথে আমার যে সিনিয়র অফিসার আছে, তো ওনাকে আমি সাথে সাথে ইনফর্ম করি ঘটনার ব্যাপারটা, যে এরকম এরকম ব্যাপার ঘটেছে।
এক মিনিট দাদা।
আর মানে তারপর থেকে যেটা ডিপার্টমেন্টাল যেটা প্রসিজার হয়, সেটা ফলো আপ করা হয়েছে।
ব্যক্তি ওরা এই পুরনো ঝাড়গ্রাম থেকে তারা মানিকপাড়ার তাদের নিজের রিসর্টে ফিরছিল। সেই সময় police, forest range Manikpara bit তাদেরকে দাঁড় করায়। তারা বলে যে এরকম এটা হাতি ক্রসিং জোনে দাঁড়িয়ে আছো। পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদেরকে বর্তমানে সেকশন 9 এবং Section 50 Wild Life Protection Act 1972 এর যে ধারায়, সেই ধারায় কেস দিয়েছে। তো যেটা আজকের আর্গুমেন্ট, সেটাতে আজকে bail petition file করা হয়েছিল দুজনের জন্য। সেখানে আর্গুমেন্টে যেহেতু বর্তমানে যেটা আগে সেকশন 41 সাব ক্লজ 1-এর যে নোটিশ ছিল সিআরপিসি, বর্তমান Section 35 sub clause 3 BNSS Act 2003, সেই যেহেতু notice has not been complied by the ওই কমপ্লেনেন্ট, মিন্স ফরেস্ট হচ্ছে রেঞ্জ অফিসার মানিকপাড়া, সেই জন্যে মহামান্য।